আপনাকে কারা মারছিল?
মাহফুজ, জনি, সজীব, রনি, আরিফ, ওদের সাথে আরো কয়েকজন ছিল আর কি।
কেন মারছে? কি বক্তব্য আছে আপনার?
আমি ডিউটিতে আছি, আমি একটা বেসরকারি ক্লিনিকে চুরি করি। আমি তো আটটা বাজে ডিউটিতে আ গেছি, এখন লাইটের সাড়ে তিনটা বাজে আমার হত্যাহত ছুরি মারছে, কে মারছে কে মারছে করতে করতে জনি রনি মাহফুজুল্লাহ বার্কিং হয়েছে, মাহফুজুল্লাহ কেন বাড়াবাড়ি কিনলে ইয়ে হইতে পারে, বার মাহফুজুল্লাহ বাড়াবাড়ি করে জনি রনি আরিফ সজিব ওরা বাড়াবাড়ি করতে করতে জনি I ছুরি মারি দিয়ে কিনলে ছুরি মারি কি ইয়ে না হয় একবার হই মারি ফেলবো মারি ফেলবো কিনলে মারিবার পর কি দোষ এলে হতো তারা কিনলে মারিয়ে না শুনতে পারি বাজে। আই ডিউটিতে ছিলাম, আই সাড়ে চারটা বাজে আই রুটি দেওয়ার পরে অবস্থা আগে হয় একবার আর পরে মানে মারিবা আর হই কিনলে মারবি আর ন হয় আর পর কি দোষ করলে কি অফার তো মারিবি আর পরে আর গো ফুয়া বাজে আর তার দুনিয়া আল্লাহ রসুল ছাড়া আর কে নেই। আরে মাহফুজ মাহফুজ হয় একবার হই কিল্লা মারি ফুজা করলে আর কিছু নহয়, কিল্লা মারিবি কিল্লে আর পর কি দোষ আর পড়লে কিল্লা মারিবি ইয়ে না হয় দেন হুমকি দিয়ে যায় মারি ফেলে মারি ফেলে চব্বিশ ঘন্টা। মানে আমি চাই অনেক বিচার, আমার ছেলে যেরকম কষ্ট পাইছে, আমার ছেলে যেরকম অবস্থা, একজনই বাঁচি তাহলে হাজার জনই এরকম হত্যাহত হইব।
আপনি কি চান?
একজনই যদি বাঁচি থাকে, একজনের হাত যদি থাকে হাজার বিচার বিচার মানে মাহফুজ জনি রনি তারা বিচার জনি যেন এক আর ফোর জেলে কষ্ট হয় আর ফোর যেন এলে জনি আর হাজার জন মানুষের এরকম হত্যা হত্যা করছে, এখন লাস্ট আর পরে করছে। এখন এরকম জনি যদি এক হাত জেলে হাজার জনই বাঁচি থাকবে, হাজার জনই হাত ঠ্যাং বাঁচি থাকবে।
আপনি কি আইনগত ব্যবস্থা চাচ্ছেন?
আইনগত ব্যবস্থা চাইলে আমি আমার ছেলে যেন আইনগত ব্যবস্থা চাচ্ছি, আইন যেন ডবল শাস্তি আমার ছেলের।